ওই আওয়াজ নেই, আর আওয়াজ আওয়াজ করে ছবি তোলো।
মাম্মা আগে বলো তুমি গুড আফটারনুন। গুড বলো বলো শিগগিরই শিগগিরই।
আস্তে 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 আস্তে, দৌড়িও না, দৌড়িও না।
এদিকে তাকাও, নমো নমো করো, নমো নমো করো, স্নান টান করে এসো, নমো নমো করো। ছাদে আসলে আলাদাই saanvi হয়ে যায় ছাদে আসলে। তুমি নমো করেছো? ওপরে এসে নমো করেছো তুমি?
আমি এইগুলো সাজাই, সাজাবে না। তুমি সাজাও, বসো এখানে, বসো বসে সাজাও। নিয়েছো, ওটাও নিয়েছো।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আইও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু চটপট করে comment করে জানাও। আমাদের এখানে হালকা হালকা লাগছে, রাত্রের দিকে একটু বেশি, দিনের অতটা না, কিন্তু ছাদেই সকাল সকাল স্নান টান করে একটু এসে রোদে দাঁড়াতে বেশ ভালোই লাগছে। আজকে ani বুড়িও চলে এসছে একটু রোদ পোয়াতে। ই মাম্মা তুমি আমি ম্যাচিং। কার্তিক পুজোর জন্য সমস্ত গাছ সেটিং হয়ে গেছে, সবই চাপিয়ে দিয়েছে, যাতে মাঝখানটাতে যেহেতু চেয়ার টেবিল বসবে, ছাতা বসবে, যার কারণে অনেকটা জায়গা লাগবে। এদিকের গাছগুলো একদম ওই কর্নারে দিয়ে দিয়েছে, আর ওই সাইডের গাছগুলো ওই পাশে চেপে দিয়েছে। গাছ যেন সরিয়ে দেওয়ার পরে একটু কম কম লাগছে, নাহলে সামনে সামনে থাকলে না অনেক অনেক গাছ মনে হয়। আর তার মধ্যে শীতকাল যেহেতু পড়ে গেছে, কিছু ছাঁটাই, বাবা ছাঁটাই কি করেছো গাছ? ওই জন্য একটু বেশি মানে ফাঁকা ফাঁকা লাগছে, ছাঁটাই করে দিয়েছে গাছ। এবার শীতের এই সময়টা একদম মোক্ষম টাইম, যেই টাইমে গাছ ছাঁটাই করলে একদম ঠিকঠাক টাইমে গাছটা বেড়ে আবারও ফুল টুলগুলো আসে। তো শীত পড়তে পড়তে ছাঁটাই করে দেওয়াই ভালো। তো ওই জন্য না ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে ঝাঁকড়ে গেছিলো বর্ষার পরে না গাছগুলো ঝাঁকড়ে গেছে। আর এবার সবচেয়ে বেশি বর্ষা হয়েছে, যার কারণে গাছগুলো বেশ তাগড়াই হয়ে উঠেছিল। সাধারণত এই সব ওপরে ছোট ছোট গাছগুলোই থাকে, মানে টাইম ফুল গাছ, লিলি ফুল গাছ, এই বড় গাছগুলো রাখা হয় না, যদি বাই চান্স কোনোভাবে নিচে পড়ে যায় সেই ভয়তে। শুধু এই কার্তিক পুজোর টাইমটাতেই একমাত্র যে বড় গাছগুলোকেও ওপরে রাখা হয়, আবার কার্তিক পুজো কেটে গেলে সবকটা নিচে নেমে যাবে। আজকে সকালে কিছু খাইনি, যার কারণে খিদে খিদেও পাচ্ছে, আবার এদিকে রোদটা হালকা হালকা যে গায়ে লাগছে, এটা ছেড়েও যেতে ইচ্ছা করছে না। যাই হোক, আজকে যাব হচ্ছে কেনাকাটা করতে, কার্তিক পুজো উপলক্ষে তো বটে। নতুন ঠান্ডা পড়ছে, মানে অ্যানির জন্য নতুন ড্রেস কিনতে হবে। আমরা যত প্ল্যান করি না, আমাদের প্ল্যান পুরো জলে। আমরা ভাবি কি যে একটু বড় দেখে কিনবো যাতে নেক্সট ইয়ারও হয়ে যায়। সেই সমস্ত বড় জামাগুলোর দশা কি হয় জানো, মানে আমরা যেহেতু সোজা সোজা মেলে, আমি জানি না মানে ম্যাক্সিমামই হয়তো সোজাই মেলে, কারণ আমাদের জামা আমরা উল্টো করে মেললেও বাচ্চাদের জামার ক্ষেত্রে তো আমি করি না, কারণ কোনো কিছু যদি ছাদে আমরা তো সবসময় মানে পাহারা দিই না, তো মেলে দিয়ে চলে যাই নিচে। যদি বাই চান্স কিছু একটা ওপরে লাগেও আমরা যেটা দেখতে পাই না, তাও একরকম ঝেড়ে ঠেড়ে যখন আমরা জামা কাপড় ভাঁজ করি সেটাতে চলে যায়, কিন্তু উল্টো করে প্যান্ট থেকে জামা যেটাই উল্টো করে মেললে কি হয়, তার মধ্যে যদি কিছু লাগে বাচ্চাদের পরালে সেটাতে একটা ভয় থাকে।
এদিকে এদিকে ওদিকে না, এইখানে দাও, এইখানে দাও।
তো আমি ও সোনাইয়ের জামা স্পেশালি কোনোভাবেই উল্টো করে মেলি না, সবসময় সোজা করে মেলি। তো তাতে কি হয়, রোদের ডিরেক্ট তাপটা লেগে কালারটা চটে যায়। এক বছর ওটা ঠিকঠাক, পরের বছর ওটা পরাতে গেলে তোমার মনে হবে রং উঠে গেছে।
আর যদি ঠিকঠাক নাও সেটাও এক বছরই তার মেয়াদ, পরের বছর অটোমেটিক সেটা ছোট হয়ে যাবে, কারণ বাচ্চাদের এটা বাড়ন্তর সময়। সাহসী মেয়ে, এইটুকুতে ভয় পেলে হবে? গাছে জল দিতে গেছে, এই গাছটার ডালপালাগুলো খোঁচা খোঁচা না চোখে লেগে গেছে কোনায়। বা ঠিক আছে, মামা ভাব দিয়ে দিয়েছে, এদিকে ঘুরে বলো ঠিক আছে। ওলু বাবলু, ওলু বাবলু, চলো। ওলো বাবলি, ওলো বাবলি বলছে মাম্মা আমি আর জল দেবো না, তুমি জল দাও। বলেছি না তুমি হাজারো বার পড়ে যাবে, হাজারো বার উঠবে এবং সেই কাজটা করবে, নালে শিখবে কি করে, ভয় কাটবে কি করে? হুম, দেবে আবার কালকে দেবো, বলো কালকে দেবো।
তা আবার যাও জল দিয়ে আসো। যাও না, আবার কালকে দেবো।
তাকে নমো করো শিগগিরই। হ্যাঁ আসবে, তুমি নমো করো গপু দাদাকে ভালো করে। মাম্মা গপু দাদার দিকে তাকিয়ে করো। কি? হুম, হ্যাঁ দাদু দিচ্ছে, চলো। হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, দারুণ গন্ধ বেরিয়েছে ধনে পাতাটারও। আর এখানে বাঁধাকপির প্রিপারেশন সব চলছে, আলুটা সিদ্ধ হচ্ছে, মশলাও কষছে, এই যে বাঁধাকপি। আর এখানে রয়েছে একটু চিংড়ি মাছ ভাজা, ডাল। বিড়াল ঢুকে গেছে ঘরে। মা টাটা। ওরে বাবারে, আসলাম। মামনি সোনামারা আজকে এখানে আসবে সাতটা সাড়ে সাতটা নাগাদ, তার মধ্যে আমাকে আসতে হবে। আমি ফুল প্রোটেকশন নিয়েই এসেছিলাম, কারণ সারা রাস্তায় কোথাও ঠান্ডা না লাগলেও আমি জানি লেক ফ্লাইওভারে মারাত্মক লেভেলের ঠান্ডা লাগে যখন হু হু করে গাড়িগুলো যায় না। তো যাই হোক, সোয়েটশার্ট তো আমি পরেই নিয়েছিলাম, পাশাপাশি আমি নিয়ে নিয়েছি স্টোলটা, কিন্তু আমার মাথাতেই নেই। অন্যান্য সময় কি হয়, আমি চুল যেহেতু ওপরে খোপা করে নিই বা কিছুভাবে বাঁধি, ম্যাক্সে কি করো ইয়ে জুডিওতে কি করতে ঢুকবা তুমি, দেখে এসো, আমি বাইরে দাঁড়াচ্ছি বেকার। তো অন্যান্য সময় চুলটা যেহেতু উঁচু করে বাঁধি না, সেই জন্য কি হয় হেলমেটটা বসে না ঠিক করে, যার কারণে ফুল ফেস গার্ড হয় না কাছে। তো আজকে তো আমি বাঁধিনি, আজকে আমি যখন ওকে বলছি যে আমার কেন ফুল ফেস গার্ড হয় না, বলছে নামিয়ে দেখো একবার। তো নামিয়ে দেখছি যে হ্যাঁ ওটা ফুল ফেস গার্ড হচ্ছে। তাই আমি বলছি কি ও আচ্ছা, মাথায় এখন ক্লিক করলো যে ওপরে করে চুলটা বাঁধি তো যার কারণে হয় না।
শপিং করতে মেয়েরা ভালোবাসে, এটা ভীষণ পরিচিত একটা কথা। তবে আমার সব থেকে বেশি শপিং করতে যেটা ভালো লাগে সেটা হলো সোনার জিনিস। সোনার জিনিস কিনতে দিলে আমার যেন একটা আলাদাই মুখে হাসি চলে আসে, কারণ বাচ্চাদের জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে মেয়েদের জিনিসগুলো দেখতে, কারণ ছেলেদের একই রকম জিনিস হয়, মেয়েদের এত সুন্দর সুন্দর আর এত মানে রকমের জিনিস হয় না। আমার প্রত্যেকবার যে কোনো কালেকশান ঢুকলেই না বেশ ইন্টারেস্ট লাগে যে এবার নতুন কী কালেকশান রয়েছে মেয়েদের। তো যাই হোক, অনেকগুলো দেখা হয়ে গেছে। ফার্স্ট বিল কমপ্লিট, দেখতে পাচ্ছ একটা ব্যাগ অলরেডি বিল হয়ে গেছে। আবারও বিলের লাইনে কেন জানো? ফার্স্ট তো আমরা হাইনেকের ওপর খুঁজছিলাম, তো প্রথমে দেখতে পাচ্ছিলাম না কোথাওই। তো বাকি যেগুলো যেগুলো আমাদের উইন্টারের সোনাইয়ের জন্য লাগবে সেগুলো সব কিছু আমরা নিয়ে নিয়েছি। এবার আবারও ওপরে আমি একটা হাইনেক নিয়েছিলাম, সেটা খুঁজে পেয়েছি বলে সেটা ফেলে চলে এসেছি। সেটা নিতে গিয়ে অনেক কিছু দেখে ফেলেছি, আবার সেগুলো নিয়ে নিচে এসে বিল করলাম।
হয়ে গেছে কেনাকাটা, আমরা এখন জাস্ট বেরোলাম সিটি স্টাইল থেকে। তোমাদের আস্তে আস্তেই বলছিলাম না যে মামুনি সোনামা আসবে রাধাকৃষ্ণ মন্দিরের ওখানে, তো মোটামুটি ওদেরও টাইম হয়ে গেছে, এই জাস্ট সাতটা বাজে। তো মামুনি বলছে তাহলে আমি কি ওকে নিয়ে বেরোবো? আমি বললাম তাহলে বেরো, বাইরে আজকে খুব বেশি যে ঠান্ডা সেটাও না। আমি বলছি নিয়ে যাও তাহলে, আমরা তাহলে ওখানেই যাচ্ছি একেবারে, আমাদেরও হয়ে গেছে, তো এখান থেকে আমরাও বেরোবো। হ্যাঁ দেখো যেটা খাবে, কোনো ব্যাপার না, তোমার যেটা ইচ্ছা সেটা খাবো। একবার না দুবার দুবার কেনাকাটা হয়েছে, মানে একবার বিল করতে এসে তারপরে হাইনেকগুলো আমরা খুঁজে পেয়েছি। ফার্স্ট টাইম তো দেখতেই পাচ্ছিলাম না, কত হাইনেক খুঁজলাম, একটা হাইনেক পেয়েছিলাম, সেটাকে ভুল করে ওপরে রেখে এসেছি। এবার সেটা আনতে গিয়ে আমি দেখলাম যে না অনেকগুলো রয়েছে অপশন। আমি বললাম ঠিক আছে বাদ দাও, ওইভাবে একা একা হুটপাট, মানে ও বিলের লাইনেও দাঁড়িয়ে অলমোস্ট হয়েও গেছে, তো ওইভাবে তো হয় না। তাই আমি বললাম ঠিক আছে এগুলো বিল করিয়ে নাও, ও ওপরে আসুক দেখুক যে কালারগুলো পছন্দ তারপরে সেটা নেবো। তো সেই করে আবারও সেকেন্ড টাইম কেনাকাটা, মানে একই জায়গা দিয়ে দুবার দুবার আলাদা আলাদা বিল করতে হয়েছে। এখন আমরা এসেছি লেপচাসে মোমো খাবো বলে। আলোটা এত বেয়াকুব একটা জায়গায় যে পুরো মুখের মধ্যে পড়ছে।
কেন?
তাহলে ছেড়ে দাও না, ইয়ে করে নাও, মোমোই নিয়ে নাও।
মোমোটা দেরি হবে নাকি?
মোমোটা স্টিম করবো আমি।
মোমোটাই দিয়ে দাও তাহলে।
শেপটাই অন্যরকম, দেখো পুরো বাটির মতো।
হুম, মানে আমার ধোয়াধুয়ির লোকটা আসেনি, সমস্যা হয়ে গেছে।
সো মোমোর পর ও একটা কম্বো দিয়েছিল ভেজ রাইস আর চিলি চিকেনের। আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, মানে আমার খাওয়ার ইচ্ছেটুকুও নেই। মোমোটাও আমি একটা খেয়েছি আর আর একটার হাফ খেয়েছি, মানে আমার খিদেই পাইনি আজকে। তার মধ্যে আবার রাইস, এটাও ওকেই খেতে হবে। এবার টেস্ট করি, ভালো।
তুমি কোথায় এসছো?
ব্যক্ত করলেন সমস্ত
বেলুন কিনতে এসেছে, কীর্তনে না।
তুমি টিপ পরেছো?
ব্রজবাসীদের জন্য কংসের বিশেষ
হ্যাঁ তো,
এখানে টিপ, এখানে টিপ, এখানে টিপ, সব জায়গায় টিপ তো কপালে ছাড়া।
আমন্ত্রণ নিমন্ত্রণ ভবনের মধ্যে যজ্ঞের জন্য।
হ্যাঁ মুছে দিয়েছে, এখন মুছতে হবে।
ই বাবা, কোনটা নেবে চলো আসো।
যেহেতু রাজা আমাকে আদেশ করেছেন, প্রজার
হেঁটে হেঁটে যাও।
কোনটা নেবে চলো নামো,
কর্তব্য হল সেই আদেশ পালন।
হ্যাঁ
নন্দ বাবা সেই রাত্রির মধ্যে সমস্ত ব্রজবাসীগণকে তিনি নিমন্ত্রণ করলেন।
আসো। হুম চলো,
আগামীকাল সকাল হলেই আমরা মথুরায় গমন করব।
কোনটা নেবে বলো?
যজ্ঞের মধ্যে, ভবনের মধ্যে, এই যজ্ঞের মধ্যে খালি হাতে যেতে নেই।
আঙুর ফল এই দোকানে নেই, ওইখানে আঙুর ফল আছে, চলো ওইখানে আঙুর ফল আছে, আসো।
ভগবানের মন্দিরে কখনো খালি হাতে যেতে নেই, রাজার নিকটে যেতে হলে খালি হাতে যেতে নেই।
কোনটা নেবে বলো?
গুরু বৈষ্ণব ভগবানের নিকটে গেলে, পিতামাতার নিকটে গমন করলে, আত্মীয় স্বজনের গৃহে গেলেও কখনো খালি হাতে যেতে নেই, হাতের মধ্যে কিছু।
এই আঙুর ফল বেলুন কোন কালারটা নেবে? ওই পাশেরটা নাও মা, এইটা নাও, এটা নাও, এটা নেই,
না লালটা দেখো,
যেহেতু আমরা প্রজা, আমাদের কি ধন নিয়েছি?
ওইটাই নাও। হ্যাঁ পার্পেলটা তো ঠিক আছে।
আমাদের গোধন, গোমাতার দধি দুগ্ধ মাখন ঘি যজ্ঞে নিয়ে যাব, আর
এই ঘুরে ফিরে
দে
যজ্ঞে নিয়ে গিয়ে রাজাকে আমরা উপহার প্রদান করব।
ফোনটা আমায় দাও। আরেকটা নেবো। আর এগুলো নিয়ে আমি কি করবো বলো?
সবাই হয়ে গেল। সমস্ত ব্রজবাসীগণ এখন বৃন্দাবন থেকে মথুরায় গমন।
এগুলো নিয়ে তুমি ভাবো যে তুমি নাতনি কোলে নিয়ে বসে আছো, আমি ওইটা নিয়ে যে
কীর্তনে আসেনি, বেলুন কিনতে এসছে।
অক্রূর সুন্দর করে রথ সাজিয়ে তিনি রথের মধ্যে বসে রয়েছেন।
মা দেখে তো
কৃষ্ণ আর বলরাম সেই রথের মধ্যে গিয়ে আরোহণ। ব্রজবাসীগণের মনের মধ্যে কত আনন্দ, আমরা মথুরায় গমন করব, রাজার নিকটে রাজাকে উপহার প্রদান করব। তিনি ধীরে ধীরে রথকে তিনি চালন করলেন, কিন্তু এই ব্রজের মধ্যে এক গোপীগণ, যে গোপীগণকে নিয়ে ভগবান তিনি রাসলীলা করিয়েছিলেন, এই গোপীগণের খুব
তোমাকে দেখে পুরো মনে হচ্ছে তুমি মায়াপুর থেকে এসছো। মায়াপুর থেকে পাঠালো এক্ষুনি, এই জাস্ট। কপালে, নাকে, দুই গালে, চারিদিকে দিয়েছে চন্দনের ফোঁটা। আর এখন আবার ওই যে বউয়ের মতন ওটা দিয়েছে মাথার উপর দিয়ে পুরো। তাহলে ওটা যখন এত পছন্দ প্রথমে, তাহলে এইটা কিনেছো কেন? আমরা চলে এসেছি বাড়ি। আমাদের নতুন জুতো দেখবে? এই দেখো মাম্মার এই জুতোটা আমার এতই পছন্দ, কালকে মাম্মার জুতো হাইজ্যাক করে নিয়েছিল, যার কারণে আজকে যখন আমি কেনাকাটা করতে গেছি বলছে মাম্মা আমাকে কিন্তু ওই জুতো এনে দেবে। আমি অনেক খুঁজে খুঁজে এক পিসই পেয়েছি ওর সাইজ মতন, আর যেটা এক দেখাতে চোখে লেগে গেছে। বাকিগুলো ছিল কিন্তু বাকিগুলো না অত চোখে লাগছে না কালারটা, কিন্তু এই কালারটা এত সুন্দর সাদার মধ্যে যে এক দেখায় পছন্দ হয়ে গেছে। মাম্মা তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? কই আসো দেখি। খুব ভালো, এদিকে এদিকে সরে যাও দেখি। খুব ভালো, এইদিকে একটু তাকিয়ে বলো, তুমি তো চারিদিকে চোখ ঘুরছে আর বলে যাচ্ছে খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হয়ে গেছে,
আমি যেই রাস্তা দিয়ে আস্তে আস্তে বলছি মাম্মা আমাদের একটা নতুন জুতো, ঠিক মাম্মার মতন, বলছি তুমি এনেছো আমার জন্য? বাড়ি এসে সবার আগে ওটা খুলে দেখেছে। মামনিরা এখনো এসে পৌঁছয়নি, আসুক ধীরে ঠান্ডায়। আমি সোনাইকে নিয়ে চলে এসেছি। ও খুব বেশিক্ষণ ওখানে থাকতে চাইছিল না, তো একটুখানি ঘুরে ঠুরে তারপরে বেলুন টেলুন কিনে আমরা বাড়ি চলে এসেছি নমো করে, তাই তো? আর এখন আমরা একটু খেলু খেলু করবো, ততক্ষণে আপনারা চলে আসবে, তাই তো? চলো চলো শিগগিরই চলো। আবার বলছে কি জুতোটা আমি খাটেও পরতে পারবো মাম্মা, এই জুতোটা শুধু নিচে না আমি খাটেও পরে বসবো। হ্যাঁ, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার যেখানে পরার ইচ্ছা পরো।